বিকালের স্নিগ্ধ পরিবেশে বসে আছি বিলে। সারাটা দিন কেটে গেল জ্বালা ভাঙ্গার পিছনে, এগুলো ভাঙতে হবে। বিকালের কিশোরীরা খেলতে এসেছে মাঠে, তারা খেলাধুলা করছে, আনন্দ ফুর্তি করছে, পাখিরা নেড়ে ফিরছে, আকাশ চাঁদ এখনই ওকে দিয়েছে। সব মিলে অপূর্ব আমাদের বিল। এই বিলকে বিলে পড়া বলা হয়। ইতিমধ্যে কয়েকবার জ্বালা ভেঙে নিয়ে গিয়েছি। এখন কিশোরীরা এখানে আসছে নতুন, এরা এখানে এসে আনন্দ ফুর্তি করছে। দূরে কৃষক ধান যাচ্ছে। অপূর্ব মনে হয়, সমস্ত ব্যস্ততার ভিতরে আমাদের গ্রাম অপূর্ব।